হ্যালো, এক্সকিউজ মি, একটু এদিকে আসবেন?
হ্যাঁ জি বলুন।
আচ্ছা, এখানে রাকিব সাহেবের বাসা কোনটা? আশেপাশে তো কাউকে দেখতেছে না, তাই আপনাকে বললাম।
রাকিব সাহেবের কাছে আপনার কি দরকার? ওনাকে দিয়ে আপনি কি করবেন?
সেটা আপনাকে কেন বলবো? আপনি চেনেন কিনা সেটা বলেন, না হলে বলার দরকার নাই।
আরে রাকিব ভাইকে আমি চিনি, আপনি বলুন কি দরকার।
এই বললাম না, এসব জেনে আপনার কোনো লাভ নেই, তারপরও কেন আপনি এত কথা ঘুরাচ্ছেন?
আরে ভাই আমি বললাম তো, কি সমস্যা আমাকে বলুন।
এই কৃষক, তোকে কেন বলতে হবে? ভালো কথা কানে যায় না?
আরে আপনি দেখি রেগে যাচ্ছেন, এভাবে কেন কথা বলছেন?
এইভাবে বলবো না তো কিভাবে বলবো? আমার পার্সোনাল কথা তোকে কেন বলবো? আর তুই হচ্ছে এই এলাকার গরিব কৃষক খ্যাত।
কেন, কৃষকরা কি মানুষ না? আপনাদের কাছে কি মনে হয়? রাকিবের কাছে কি দরকার সেটা আমাকে বলুন।
এই তোর মতন গরিব কৃষক ছোট লোকের সাথে কথা বলার রুচি আমার নাই। আর তাছাড়া একটা বিপদে পড়ছি, তাই তোর কাছে জিজ্ঞাসা করছি।
দেখুন, আপনি যদি বলেন তো ভালো, না হলে এখান থেকে চলে যান, শুধু শুধু আমার সময় নষ্ট করবেন না।
এই মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তুই জানিস না? নাকি তোর পরিবার তোকে শেখায়নি? বিয়াদব একটা।
দেখুন, আমি বেয়াদব না, আমি যথেষ্ট পরিমাণ ভদ্রতা শিখেছি। আমি ততক্ষণ পর্যন্ত ভদ্র থাকি যতক্ষণ আমার সামনের মানুষটা ভদ্র থাকে। নিজেই অভদ্র, আবার এসেছে আমাকে ভদ্রতা শেখাতে।
এই দাঁড়া, তুই মনে হয় আমাকে চিনতে পারিস। যদি আমাকে চিনতে পারতিস তাহলে তুই আমার সাথে এরকম ব্যবহার করতিস না।
ওরে বাবা, আপনি কোন লাট সাহেব? আপনি কোন রাজ্যের রাজা? আপনার পরিচয়টা দেন তো।
আমি তোকে যে রাকিব সাহেবের কথা বললাম না, আমার বড় ভাই, তার কোম্পানির ম্যানেজার, সে যদি একবার জানতে পারে তাহলে তোর কি অবস্থা হবে জানিস?
দেখুন, আমি আপনার সাথে এমন কোনো খারাপ ব্যবহার করিনি যাতে কেউ এসে আমার গায়ে হাত তুলবে। আপনি বরং আমার সাথে খারাপ ব্যবহার করেছেন।
তোর কথা শুনে মনে হচ্ছে তোর একটা চট দিয়ে তোর গালটা লাল করে দি, কিন্তু তোর মতন গরিব কৃষকের গায়ে হাত দিয়ে আমার হাতটা নোংরা করতে চাচ্ছি না।
আপনি আমার গায়ে হাত দিলে আপনার হাত নোংরা হবে নাকি অন্য কিছু হবে সেটা দেখা যাবে যখন আপনি আমার গায়ে হাত দিবেন তারপর।
বুঝতে পেরেছি, তোকে এইভাবে বললে হবে না, ভাইয়াকে জানাতে হবে। ওয়েট। হ্যালো ভাইয়া, হ্যাঁ এইখানে আমি একটা ছেলের কাছে রাকিব সাহেবের বাসার ঠিকানা জিজ্ঞেস করছি, সে আমাকে জানা তাই বলছে। তুমি একটু দ্রুত এখানে চলে আসো তো, রেল লাইনের পাশে।
কি রে রাজন, কি হয়েছে? হঠাৎ এখানে আসতে বললি কেন?
ভাইয়া, এই গরিব কৃষক ছোট লোকের বাচ্চা আমাকে জানা তাই বলছে, এমনকি আমার গায়েও হাত দেওয়ার কথা বলছে।
এই কে রে তুই? তোর এত বড় সাহস, তুই আমার ভাইয়ের সঙ্গে খারাপ ব্যবহার করিস? কি রে, কথা বলিস না কেন? নাকি কানের নিচে দুটো দেবো তোকে তো। আরে স্যার, আপনি এখানে? আসলে আমি স্যার বুঝতে পারিনি, আমার আমার ভুল হয়ে গেছে স্যার, প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন।
ভাইয়া, তুমি এই ফকিরের বাচ্চা গরিব কৃষককে কেন স্যার বলছো?
এই তুই জানিস উনি কে? উনি আমার স্যার, আমি ওনার অফিসে জব করি, আর তুই ওনার সঙ্গেই খারাপ ব্যবহার করেছিস। ছি, তোকে তো।
এই দাঁড়ান, শাসন বারণ যা করার বাড়িতে গিয়ে করবেন। আরে আপনি কেমন ভাই? হ্যাঁ, আপনার ছোট ভাই একজনকে মারার জন্য ডাকলো আর আপনি তাকে মারার জন্য চলে আসলেন। ওসমান সাহেব, আপনার থেকে আমি এটা আশা করিনি।
স্যার আমি বুঝতে পারিনি, প্লিজ আপনি এবারের মতো আমাকে ক্ষমা করে দিন। এই স্যারের কাছে মাপ চা।
স্যার, আমি বুঝতে পারিনি আপনি রাকিব সাহেব, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
থাক, আর ভালো সাজতে হবে না। এতক্ষণ তো অনেক বড় বড় কথা বললেন, আমার পরিচয় পেয়ে সবকিছু হারিয়ে গেল। এতক্ষণ কি বলেছিলেন? আমি গরিব, আমি ফকির, আমি কৃষক। হ্যাঁ, আমি কৃষক। আমি যখন সময় পাই আমি তখন এই মাঠে এসে কাজ করি, যাতে আমি ভুলে না যাই অতীতে আমি কি ছিলাম। এতক্ষণ না বড় ভাইয়ের বড়াই দেখাচ্ছিলেন? আরে সাহেব, এতক্ষণ তো খুব গরম দেখালেন, এখন কি বুঝতে পারছেন সব জায়গায় ক্ষমতার বড়াই চলে না, বাপেরও কিন্তু বাপ থাকে। এরপর থেকে কারোর সাথে খারাপ ব্যবহার করার আগে অন্তত একশো বার ভাববেন। আর ওসমান সাহেব, আপনার ভাইকে বাড়িতে নিয়ে যেয়ে আদব কায়দা শেখান। হয়তোবা আমি তাকে ক্ষমা করে দিলাম, কিন্তু অন্য কারোর সাথে এরকম খারাপ ব্যবহার করলে সে তাকে ক্ষমা করবে না। Mind it. আসুন।